আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সহজে এবং কৌশলের সিরিজের বাংলা দ্বিতীয় পত্রের ভিডিওতে। সো তোমরা যারা বাংলা প্রথম পত্রের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেছো, আশা করি অনেক কিছু নতুন এবং গুরুত্বপূর্ণ শিখতে পেরেছো। ওই ভিডিওতে আমি কিন্তু বলেছি যে বাংলা প্রথম পত্রে কোশ্চিন যদি কঠিন হয়ে যায় আসলে কিন্তু মার্ক তোলাটা ডিফিকাল্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের A+ বাঁচানোর যে সহজ পন্থা বা A+ নিশ্চিত হবে, বাংলা প্রথম পত্রে আমরা যাই করি না কেন A+টা নিশ্চিত হবে যেই বিষয়টা দিয়ে, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো চলো আমরা দেখি যে বাংলা দ্বিতীয় পত্র আমরা কিভাবে পড়ব। আমরা জানি যে আমাদের নির্মিতি অংশ এই সকল অংশ নিয়ে কভার করে এবং এখানে হচ্ছে আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে রচনা। নির্মিতি অংশ মোট হচ্ছে 70 মার্কের, মাত্র 30 মার্ক হচ্ছে আমাদের এমসিকিউর জন্য বরাদ্দ থাকে। সো বুঝতেই পারছো নির্মিতি অংশে বেশি মার্ক তোলাটা অনেক ইম্পর্টেন্ট। এবং মজার ব্যাপার হচ্ছে নির্মিতি অংশ যে বেশি পড়ছে সে আসলে বেশি মার্ক পাবে না, যে কৌশল অবলম্বন করছে সেই বেশি মার্ক পাবে। তো তোমাদের হেল্প করে দেওয়ার জন্য আমার যেটা প্ল্যান আছে, আমি তোমাদের প্রত্যেকটা নির্মিতি অংশ আমি কিভাবে পড়ে, শুধুমাত্র এসএসসি না, এসএসসিতে তো অবভিয়াসলি ভালো রেজাল্ট করেছি, এইচএসসিতেও আমি সেম প্যাটার্ন ফলো করে ভালো রেজাল্ট করেছি, সেগুলো আমি এক একটা অংশ কিভাবে পড়তে হবে আমি তোমাদের একদম মানে পড়তে না, আসলে পড়তে হবে তো এই ভিডিওতে করবো, পরীক্ষার খাতায় হচ্ছে লিখতে হবে, সেটা আমি তোমাদেরকে প্রতিটা আলাদা আলাদা করে অংশ দিয়ে দিব। অবশ্যই তোমরা চাইলে, তো তোমরা আমাকে জানাও যে তোমরা চাও কিনা। এখন এই যে এই অংশগুলোর আগে আমরা একটু দেখে নিই যে আমরা ব্যাকরণ কিভাবে পড়ব। সো আমরা প্রথমে আমাদের যে বাংলা দ্বিতীয় পত্র বইটা আছে, আমাদের যাদের শর্ট সিলেবাস আছে, আমরা যেটা করব, আমরা হচ্ছে শর্ট সিলেবাস অনুযায়ী আমরা কোন কোন পরিচ্ছেদগুলো আমাদের আছে সেগুলো আমরা দাগিয়ে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মোট 26টা পরিচ্ছেদ আছে, বাট তোমাকে আমি একটু কারেক্ট করে দিই, তোমার পরিচ্ছেদ আসলে হচ্ছে 22টা, ঠিক আছে? কয়টা পরিচ্ছেদ? 22টা পরিচ্ছেদ। এই 22টা পরিচ্ছেদ যদি এর মধ্যে কোনো পরিচ্ছেদ হচ্ছে মনে হয় যে তোমার কাছে বড় মনে হচ্ছে, যদিও হবে না, কারণ এখানে আসলে এগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে, সবগুলো আসলে ছোটই, পরিচ্ছেদগুলো সবগুলোই ছোট। তারপরে যদি মনে হয় কোনো একটা বড় পরিচ্ছেদ, সেটাকে তুমি 2 হিসাবে ধরতে পারো যে ওই পরিচ্ছেদ আসলে একটা না দুটো। তো মোট আমাদের পরিচ্ছেদ সংখ্যা হচ্ছে 22টা। এই যে 22 নম্বর পর্যন্ত আমাদের হচ্ছে বাগর্থ পর্যন্ত হচ্ছে 22টা পরিচ্ছেদ। তো এই 22টা পরিচ্ছেদ আমরা 22 দিনে শেষ করব। 22টা পরিচ্ছেদের জন্য আমরা 22 দিন বরাদ্দ রাখবো। তাহলে আপু এগুলোর কি হবে? 23, 24, 25, 26, মানে এই চার টাইপ অফ জিনিস: বাগধারা, প্রতিশব্দ, বিপরীত জোড় এবং শব্দ জোড়। এই যে আমরা 22 দিন বাংলা দ্বিতীয় পত্র পড়ব, এই 22 দিন প্রতিদিন আমরা আগে গুনে নিব। আমি যেটা সবসময় করতাম সেটা হচ্ছে বাগধারা কয়টা আছে আমি গুনে নিব, প্রতিশব্দ কয়টা আছে গুনে নিব, বা আমি আমার যেসব স্টুডেন্টদের পড়াতাম আমি ওদেরকে গুনেও ইভেন দিতাম। বিপরীত শব্দ কয়টা আছে গুনে নিব, শব্দ জোড় কয়টা আছে আমি গুনে নিব। এই যে আমি সবগুলো যে গুনে নিলাম, এই গুনে নেওয়ার পরে আমি কি করব, আমি এটাকে 22 দিয়ে ভাগ করব। করে আমি দেখব যে কয়টা করে বাগধারা পড়লে, মনে করো যে 220টা বাগধারা আছে, সো আমি যদি এটাকে 22 দিয়ে ভাগ দেই তাহলে দেখা যাবে যে আমার প্রতিদিন মোটামুটি হচ্ছে 11টা করে যদি আমি বাগধারা পড়ি তাহলে আমার এটা হচ্ছে কভার হয়ে যাবে। সো এই 11টা করে বাগধারা আমি প্রতিদিন পড়বো। সেটা তোমরা গুনে দেখবা, তোমাদের 5টা বাগধারাও হতে পারে, 10টা হতে পারে, 8টা 9টা, যেটাই হোক সেটা পড়বো। প্রতি শব্দ প্রতিদিন কয়টা করে পড়লে কাভার হবে সেটা গুনে নিব। তাহলে প্রতিদিন একটা করে পরিচ্ছেদ পড়বো, ওই গোনা অনুসারে বাগধারা পড়বো, গোনা অনুসারে প্রতিশব্দ পড়বো, গোনা অনুসারে বিপরীত শব্দ পড়বো, গোনা অনুসারে শব্দ যোগ করবো। কারণ এগুলো একদিনে পড়তে গেলে কোনোটাই মনে থাকে না, এগুলো প্রতিদিন পড়তে হয়। এবং দ্বিতীয় দিন, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট, দ্বিতীয় দিন যখন আমি পড়তে বসছি আমি আগের দিনের বাগধারাগুলো একবার রিভিশন দিয়ে তারপরে দ্বিতীয় দিনের বাগধারা শুরু করব। এটা যেন অবশ্যই তোমাদের মনে থাকে। তো তাহলে 22 দিনে 22টা অনুচ্ছেদ পড়বো, সাথে আমরা এই চারটাই কিন্তু চলবে, চারটা অল্প অল্প করে পড়বো, দেখবো যে ব্রেনের প্রেশারও হচ্ছে না এবং সবগুলো হচ্ছে শেষ হয়ে যাচ্ছে। That's it. এটুকুই বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে পড়া। আচ্ছা আপু, এখন এগুলোর কি হবে, বা এই যে আমাদের সবচেয়ে আতঙ্কের নাম 20 নম্বরের রচনার কি হবে? শুরু থেকে আসি অনুচ্ছেদ রচনা। বইয়ে যে অনুচ্ছেদগুলো আছে এগুলো পড়তে হবে, প্লাস বিগত বছরের যে আমাদের বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো থেকে আমাদের অনুচ্ছেদ দেখতে হবে যে কোনগুলো আসছিল। এরকম দেখে আমরা অনুচ্ছেদ মোটামুটি 15 থেকে 20টা অনুচ্ছেদ পড়বো। এখন তোমাদের মনে হয় আপু 15টা 20টা অনুচ্ছেদ আমি মুখস্থ করবো না, আমরা একটা অনুচ্ছেদ মুখস্থ করবো না, আমরা লেখার প্যাটার্ন ঠিক রাখবো, এমনিতেই আমরা হচ্ছে ভালো মার্ক পাবো। এরপরে হচ্ছে চিঠিপত্র পড়বো, সংবাদপত্র প্রতিবেদন পড়বো। এখানে আমি বলবো চিঠিপত্র না পড়ে সংবাদ প্রতিবেদন পড়তে, কারণ আমার মনে হয় যে সংবাদ প্রতিবেদন লিখবে সে মার্কটা একটু ভালো ক্যারি করতে পারবে। সারাংশ সারমর্ম যে কোনো একটা বইয়েরগুলো পড়লেই হয়ে যায়, বই বলতে আমি বোর্ড বইয়ের কথা বোঝাচ্ছি, বাট সেফ সাইডে যাওয়ার জন্য আসলে সারাংশ সারমর্ম দুটোই যদি পড়ে ফেলো, একটা যদি বইয়ের বাইরে থেকেও আসে আরেকটা অবশ্যই বইয়ের থেকে আসবে। সো বুদ্ধিমানের পরিচয় হচ্ছে সারাংশ সারমর্ম দুটোই পড়ে ফেলো, বাট একটা পড়লেও আসলে কমন আসবে, হ্যাঁ মানে বইয়ের বাইরে আসলে দেয় না। তো প্রতিদিন একটা করে সারাংশ সারমর্ম পড়বো, ওই যে আমরা ইয়ের সাথে পড়ছি না ওইটার সাথে। এবং সারাংশ সারমর্ম ভুলেও বানায় লিখতে যাব না, সারাংশ সারমর্ম বানায় লিখলেই টিচাররা মার্ক দেয় না।
সো সারাংশ সারমর্ম আসলে মুখস্থ করে লিখতে হবে। ভাব সম্প্রসারণ লেখারও টেকনিক আছে। ভাব সম্প্রসারণ কোনগুলো পড়বো, আবারও সেম অ্যান্সার, বইয়েরগুলো পড়বো এবং বিগত বছরের বোর্ড প্রশ্ন থেকে আমরা মানে রিপিটেটিভ না, কমন আনকমন বাগধারাগুলো ভাব সম্প্রসারণগুলো পিক আপ করে রাখবো এবং সেগুলো পড়বো। অনুবাদটা হয়তো আমরা বিগত বছরে পাবো না, কারণ বিগত বছরে অনেক সময় অনুবাদ আসে নাই, অনুবাদটা ছিল না। কারণ একটা হচ্ছে দরখাস্ত অংশ ছিল আর একটা প্রতিবেদন অংশ ছিল, এবার অনুবাদ অংশ অ্যাড হয়েছে। সো এটার ক্ষেত্রে আমরা সেম প্যাটার্ন হচ্ছে ফলো করব, ঠিক আছে? বা এটার ক্ষেত্রে সবচেয়ে ভালো প্যাটার্ন হচ্ছে যখন আমাদের টেস্ট পরীক্ষা হয়ে যাবে, টেস্ট পেপারগুলোতে যে অনুবাদগুলো আসবে আসলে সেগুলো এখানে পড়তে হবে। এইটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। আর বইগুলো তো পড়লাম। আচ্ছা গেল। এরপর আসি প্রবন্ধ। প্রবন্ধ লেখার দারুণ টেকনিক ইনশাল্লাহ আমি শিখিয়ে দিব, এই সবগুলো নির্মিতি অংশ নিয়ে আমি শিখিয়ে দিব। তো ব্যাপার হচ্ছে তোমাকে ওয়ান টাইম এগুলো হচ্ছে নোট করে ফেলতে হবে। তবে কি হ্যাঁ, তুমি কি 20টা ভাব সম্প্রসারণ নোট করবা না, তুমি একটা ভাব সম্প্রসারণ নোট করবা না, তুমি নোট করবা আসলে রচনা। এখন তোমার মনে হতে পারে আপু রচনা আমি 40 পেজ লিখবো, তাহলে 40 পেজ করে করে আমি 20টা রচনা করলে 20টা রচনা নোট করবো না। আমি তোমাদের নোট করার প্যাটার্ন শিখিয়ে দিব, পয়েন্ট এবং হচ্ছে আমাদের যেই এগুলোকে কি বলে কোটেশন, বিভিন্ন ইংলিশ লাইন, এগুলো আমরা শুধুমাত্র নোট করে রাখবো। ভেতরে আসলে আমরা সম্পূর্ণ বানিয়ে লিখবো। এবং বানিয়ে লেখার না একটা লিমিট আছে, একটা লিমিটের বাহিরে বানিয়ে লিখতে গেলে মার্ক ভালো পাওয়া যায় না। এটা আমি নিজে খেয়াল করে দেখেছি বলেই আমি বলছি। সো বানিয়ে লিখবো না তা না, লিখবো অবশ্যই, মুখস্থ করতে কখনোই যাব না। যা অনেক আছে মুখস্থ করে যায়, পরীক্ষায় তো ওই রচনায় আসলো না, তাহলে তো গেল, ওর মুখস্থ বৃথা, তাই না? সো আমরা দুই প্যাটার্ন ফলো করে এই জিনিসটা করব। তো এককালীন নির্মিতি অংশটা আমরা কাভার করে ফেলবো, এটা আমরা পরে পড়বো না। আর যে আমাদের ব্যাকরণ অংশ আছে সেটা আমরা ঠিক বাংলা প্রথম পত্রের মতো প্রিটেস্টের সময় একবার বা প্রিটেস্টের আগে একবার, প্রিটেস্টের পরে একবার, অর্থাৎ হচ্ছে টেস্ট পরীক্ষার আগে একবার পড়ে ফেলবো এবং টেস্ট পরীক্ষার পরে আরেকবার রিভিশন দিব। এর বেশি রিভিশন দিতে যাব না, মানে খালি বাংলা শেষ হচ্ছে আবার রিভিশন দিচ্ছি আবার রিভিশন দিচ্ছি, এই কাজটা আসলে করা যাবে না। বাংলা এরকম সাবজেক্ট না। আর বাংলা প্রথম মানে যেহেতু বাংলা শুরুতে শুরু হয়, সো শুরুতে একটু বাংলা দ্বিতীয়টা পড়ে তারপরে বাংলা প্রথম পড়তে হয়, বা বাংলা দ্বিতীয় প্রথম সাথে সাথেও পড়া যেতে পারে। তাহলে প্রথম পরীক্ষা যখন ভালো হয় আসলে অনেক সাহস কাজ করে যে হ্যাঁ আমি বাকি পরীক্ষাগুলো পারবো। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে বাংলাটা হচ্ছে আমি মানে কিভাবে হচ্ছে পড়তাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমাকে জানাবা যে নির্মিত অংশটা তোমরা চাও কিনা, কারণ তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে কিন্তু আমি সবগুলো নির্মিতি তোমাদের প্রি টেস্ট পরীক্ষার পরে একটা একটা করে দিতে থাকবো, যেটা তোমরা আমার সাথে নোট করে ফেলে ইনশাল্লাহ হচ্ছে টেস্ট পরীক্ষা খুব ভালোভাবে দিতে পারবা এবং এসএসসির জন্য চিন্তামুক্ত হয়ে যাবা। সো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।